রাজনীতিকে তৃণমূল পর্যায়ে মানুষের খুব কাছে নিয়ে গিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার রাজনীতির লক্ষ্য ছিল জনগণের অর্থনৈতিক উন্নয়ন আপনারা নেতৃত্ব দিতে চান আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে এখনকার রাজনীতি অর্থনৈতিক হয়ে গেছে যে রাজনীতি অর্থনৈতিক উন্নতি সাধন করতে পারে না উন্নতি সাধন করতে পারে না সে রাজনীতি মধ্যে যেতে হবে তাদেরকে সংগঠন করতে হবে এবং প্রকারের উন্নয়নমূলক কাজে হাত দিতে হবে রাজনীতির প্রচলিত ধারাকে আমূল বদলে দিতে চেয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার উনিশ দফা ছিল এদেশের মানুষের মুক্তি সনদানের ষড়যন্ত্রের রাজনীতির অবসান চেয়েছিলেন প্রেসিডেন্ট জিয়া রহমান অথচ তিনি শিকার হন ঘৃণ্য এক ষড়যন্ত্রের উনিশশো একাশির এই দিনে ঘাতকের গুলেটি বিদী হয় তাঁর বুক চট্টগ্রাম সার্কিট হাউসে রাতের আধারে তাকে নির্মম হত্যা করা হয় বীর চট্টলার মাটি সিক্ত হল নিখাদ দেশপ্রেমিক স্বাধীনতার ঘোষক অসামান্য সাফল্যের রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের উষ্ণ রক্তস্রোতে তার এই অকাল মৃত্যুতেই অস্ত্রু সাগরে পরিণত হয় দেশ শোকের কালো ছায়া ঘিরে নেয় ঘরে ঘরে ওঠে স্বজন হারানোর বিলাপ তিনি কেবল আর প্রেসিডেন্ট জিয়া রহমান থাকেন না মানুষের কাছে তিনি হয়ে যান স্বপ্ন সাফল্যের প্রাণ পুরুষ রাঙ্গনিয়ার মাটি প্রথম তাকে গ্রহণ করেছিল শতাব্দীর করুণ ফ্রেমে আমলান জিয়ার মরদেহ যখন রাজধানী ঢাকায় আনা হয় তখন শোকাকুল মানুষ ঘর দুয়ার ছেড়ে পথে নামে পুরো বাংলাদেশ যেন অশ্রুপাতে রোনা জারিতে ভেঙে পড়ে তার শুভ্র কফিনের পাশে জানা যায় মানুষের সেই উপস্থিতি ছিল সীমার ওপরে কোনো জানা যায় এত মানুষের উপস্থিতি জগতে কোথাও কোনো কালে কেউ দেখেনি শতধিক সেই হন্তারক চক্রকে যারা হত্যা করলে সব হয়ে ভেবেছিলের দুঃখে এই বাংলাদেশের বুকে তার ছড়িয়ে দেয়া মুঠো মুঠো আশার রৌদ্র মাখা নিখাদ আদর্শের বীজ মন্ত্র তো শ্রু হয়ে যাবে কিন্তু মানুষ হৃদয় গহিনে যাকে অনন্ত ভালোবাসার পুষ্পে গেঁথে রেখেছে তার মৃত্যু হবার নয় মৃত্যুঞ্জয়ী জিয়াউর রহমানের আদর্শ তার আধুনিক বাংলাদেশ গড়ার অবিনাশী স্বপ্ন স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি প্রাণাধিক ভালোবাসা দেশপ্রেম নির্লোভ চেতনা বাংলাদেশের মানুষকে আপ্লুত করে রেখেছে কোনো ক্রান্তিকালে দুর্যোগ সংকটের অমানিশায় বিপর্যয়ের দুর্বিপাকে মানুষ এখনো পরম নির্ভরতা ভেবে তাকেই খোঁজে তার কথা ভাবে বোধ করে বলে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ